আমার নবীকে মারার জন্য তারা ষড়যন্ত্র করছে, নবীর মারার জন্য তীর মারতেছে। আর দেড় হাজার বছর আগে নবীর মারার জন্য তীর ধরছে, আর ওই তীরের সময় যদি মুরাদনগরের রামচন্দ্রপুরের এই পোলাপানগুলো থাকতো, ওই তীরের বরাবর এদের বুকটা পাইতে দিত, মোস্তফার মাথা মোবারকে একটা পাথর লাগতে দিত না।
সাবধান।
আল্লাহু আকবার জোরে বলেন। আপনাদের চিন্তা এমন আছে কি আসে না? আরে যেই নবীর বদন মুবারকে একটা মশা মাছি বসে নাই, ওই নবীর বদন মুবারকে কাফেররা পাথর মারছে। আমরা নবীরে পাইলে নবীর কদম মুবারকটা জিহ্বা দিয়া ধুলা বালিগুলা খেয়ে ফেলতাম। কথা কোন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে। একটু হাতটা পতাকা বানাই দেন। আবার কয়েন না যে হুজুর বেশি গজল গাইতেছে, না, আমি ওয়াজের সাথে মিলাই মিলাই গাইতেছি, আমি লাইনের বাইরে গজল গাইতেছি। বলেন গজলটা যে গাইছি মদিনার গ্রান লাগছে নিও মদিনা। আরে কেন দিছে? ওরে বাবা, সোনাকান্দার শরীফের ভক্ত আমার গজল শূন্য পাঁচশো টাকা দিছে।
সোনাকান্দার ভক্ত
আহ মারহাবা বলবেন না? আও মদিনা কি যে সুন্দর। পরে বলবো ইনশাল্লাহ। আমি আজকে প্রস্তুতি হয়ে গেছি। আমি যে ওয়াজ করতেছি কি দলিলের বাইরে কথা বলতেছি, সমাজতান্ত্রিক কথা বলতেছি, ইমানতান্ত্রিক কথা বলতেছি? আমি সব মাইরা ওয়াজ করতেছি। মদিনায় যেতে চাই কি চাই না? আরে মদিনাওয়ালার মদিনা শরীফ আমাদের চাইতে অনেক দূরে হইল, কিন্তু মদিনাওয়ালার কাছে রামচন্দ্রপুর দূরে না।
সাত ভাই বানিসা
সাত ভাই ফার্নিচার দিছে আরো পাঁচশো টাকা। বাপরে বাপ, বাপরে বাবা, এত টাকা দিয়ে নাও, এটা তো বন্ধ করে নাও, আর দিয়ে না, আর দিয়ে নাও, আর দিয়ে না।
ফোনে দিয়েন এ টেয়ানি তোলা
বাজান, এ শান গলের তো অনেকে গান করে আমার কালার করে, ঠিক নিও? এক একজনের ওয়াজের ধরন এক এক রকম। আমি আগে বলছি গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হয় না তাহা নাই, নাম ফুল ওই গ্রাম ভিন্ন। বক্তা যারা আছে সবাই বক্ত ওই, এক একজনের এক একটা স্টাইল। তা আমার আমার তো হইলে আরেক রকম। আমার দিয়ে যদি আরেকবারের মতো যদি কন এ মুখে তো সুন্দর করে ওয়াজ করে, আপনি কি হের মধ্যে করতে পারেন না? তাহলে আমি তারে বলছি আপনি ওনাকে বলে দিয়েন I am তাহেরি হুজুর। তাহেরি তাহেরি মতোই হবে, তাহেরি জাহিরি মতো হবে না, ঠিক না বলা? গরম মারহাবা কন।
মারহাবা।
তবে নবীরে ভালোবাসতে হবে। এই যুবক, আমার যুবক কুলামান্নি কই আজকে?
আচ্ছা আচ্ছা।
নবী যুবকরা হাত দিয়ে অল্প উঠছে, কারণ কি সব কি বুড়ো হয়ে গেছে নাকি? ওই যে ওই যে যুবকের বয়স হলো অন্তত বারো, হাত তুলছে মানে যুবক। মারহাবা খান। ছোট হইয়া মরক আর বড় হইয়া মরক, পাঁচ বছরের মরক আর একশো পঞ্চাশ বছরের মরক, বয়স কিন্তু বেহেশতে যাওয়ার বয়স হলো তেত্রিশ। বড় করে কোন সুবহানাল্লাহ। বয়স কত? তেত্রিশ। আসন লাগতো না, বুড়া বুড়া বেহেশতে যাইতো না। আবার আসে ওই রসুল বলছে একবারে ক্লিন শিপ করাইয়া জোয়ান বানায়া দুই হাতের মধ্যে সত্তর জন দইরা দিব, চালাও মারা বাগানা রে।
মারহাবা।
একবার আমার কো হুজুর তাহলে আমরা বউড়ি কই যাইব, দুনিয়া দিয়ে এক বোর দুই বোর নাম লইলে বড়ি দাও লইলে বেশ তাছাড়া আমরা হাতে সত্তর জন ধরাই দিব, ওখানে আমরা বউ আইতিরে সহ্য করতে পারবো নি। আরে সহ্য করতে তো না, আপনার বউ হইব বেহেশতে গেলে সত্তর জনের নেত্রী। এমনি এমনি কেবে এই তোরা কই আমার জামার এটা দে। দেখছেন না, দুই এক ঘরে যদি এক বেড়া, এক ঘরে যদি তিনটা বউ থাকে, এটা কি তা কয় জালে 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 জাল না? এই জালে জালের মধ্যে যেটা একটু সর্দারি করে, এটা একটা ভাবলো না? এই ভাবলো নি, ভাবলো নি, বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, আল্লাহু আকবার কোন। একটা কষ্ট হইতেছে আপনাদের, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে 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 বন্ধু, একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনটার ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ করে দেওয়া হয়। এই জন্য মাঝে মাঝে বলাবো, বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার নবী বলেন, মা পাইছি, আপনার সন্তানটারে নিয়ে যান, আমি দোয়া করি আল্লাহ যেন তারে মর্দে মুজাহিদ বানাইয়া দেয়। এই যদি কোনো একদিন সময় পাই, নবীর দোয়ার কারণে ছেলেটা কি হয়েছে এটা বলবো। এখন ধরলে বিষয়টা কাইটটা যাবো, এই জন্য ধরতাম না। নবীর কদমে সন্তান কুরবানি দিছে, ওই মুহূর্তে ওই মুহূর্তে ওই সন্তানটা জন্য আমার নবী দোয়া করছে। আমার নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া এই পৃথিবীর মধ্যে কেউ নাই। নবী যদি বলে আল্লাহ দেও, আল্লাহ দিয়া দে। নবী যদি বলে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দে। নবী যদি বলে আল্লাহ আমার উম্মত গুলারে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দাও, আমার আল্লাহ মুক্তি দিয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ওই মুহূর্তে নবীজি ডাক দিয়ে বলে, মা তোমার সন্তানটা লইয়া যাও, আমি তার জন্য দোয়া করে গেলাম। এই কথা বইলা আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেছে। ওই দিক দিয়ে কাফেররা মিটিং করেছে, যার মারি আর না মানে ধরি আর না ধরি, নবীজির যেখানে পাইবে সেখানে শেষ করে ফেলাইবে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এ আব্বু রে আব্বু, আমার নবীকে মারার জন্য তারা ষড়যন্ত্র করছে, নবীর মারার জন্য তীর মারতেছে। আর দেড় হাজার বছর আগে নবীর মারার জন্য তীর ধরছে, আর ওই তীরের সময় যদি মুরাদনগরের রামচন্দ্রপুরের এই পোলাপানগুলো থাকতো, ওই তীরের বরাবর এদের বুকটা পাইতে দিত, মোস্তফার মাথা মোবারকে একটা পাথর লাগতে দিত না।
সাবধান।
আল্লাহু আকবার জোরে বলেন। আপনাদের চিন্তা এমন আছে কি আসে না? আরে যেই নবীর বদন মুবারকে একটা মশা মাছি বসে নাই, ওই নবীর বদন মুবারকে কাফেররা পাথর মারছে। আমরা নবীরে পাইলে নবীর কদম মুবারকটা জিহ্বা দিয়া ধুলা বালিগুলা খেয়ে ফেলতাম। কথা কোন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে। একটু হাতটা পতাকা বানাই দেন। আবার কয়েন না যে হুজুর বেশি গজল গাইতেছে, না, আমি ওয়াজের সাথে মিলাই মিলাই গাইতেছি, আমি লাইনের বাইরে গজল গাইতেছি।
ঠিক আছে।
বলেন, জন্ম আমার নবীর যুগে। ইয়া রাসূলুল্লাহ, দেখেন দু নয়নে দেখলে কেমন হতো, দু নয়নে আ জন্ম আমার নবীর যুগে। একদম উজাড় মনে গান, নবী আপনার জানের চাই তার নিকটে বসে রয়েছে। মারহাবা গন। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান। সময়টা তো পাইতেছি না, নাইলে সাহাবার প্রেম তো চলতেছে, সব সাহাবীর গান গাইলাম। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আজান দে মসজিদ আল্লাহ রাজি হয়ে যায়, আর সাজিমে ধাক্কা লাগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ।
আসল একটা কথা কইতাম না, আসল কথা বলতাম নি। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিতেন মুচকি হাসি, ঠিক না? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো ঈমানদার জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। এই জন্য আশিক যখন নবীর উপরে দুরূদ করে সালাম দেয়, রাসূল বলেন আমি তারে চিনি, তার বাপরে চিনি, তার চোদ্দ গোষ্ঠী চিনি, কিয়ামত পর্যন্ত তার নসলে কে হবে নাকি না হবে, কে জান্নাতি নাকি জাহান্নামী, আমি সব চিনি।